চাকরির দাবিতে আত্মসমর্পণকারী KLO লিংকম্যানরা অবস্থান বিক্ষোভে বসলো কোচবিহার জেলাশাসক দপ্তরের সামনে।
জয়
জয় কামতাপুর, জয় কামতাপুর, কামতাপুরের জয় হোক, জয় হোক, জয় হোক, কামতাপুরের জয় হোক, জয় হোক, জয় হোক।
আমার demand legal demand, legal demand, legal demand. আমার ডিমান্ড দেওয়াই খাবে, দেওয়াই খাবে, দেওয়াই খাবে। আমার ডিমান্ড দেওয়াই খাবে, দেওয়াই খাবে, দেওয়াই খাবে। আমার ডিমান্ড দেওয়াই। চলছে, চলবে, চলছে, চলবে। আমার ধর্না চলছে, চলবে, চলছে, চলবে। জয় I Kamtapur, কামতাপুরের জয় হোক, জয় হোক, জয়। আমার demand legal demand, legal demand, legal demand. আমার ডিমান্ড দেওয়াই খাবে, দেওয়াই খাবে, দেওয়াই খাবে। নাহলে আমার ধর্ণা মঞ্চ চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
অবস্থান বিক্ষোভে এই মুহূর্তে এক্সকেএলও লিঙ্কম্যান সদস্যরা প্রত্যেকেই রয়েছেন, 250 তাদের সদস্য রয়েছেন, চাকরিতে যাদের নাম রয়েছে তারপরেও তারা চাকরিতে যুক্ত হতে পারছেন কবে তারা জয়েন করতে পারবেন, কোন রকমের এখন পর্যন্ত সমাধান পাননি।
ধর্ণা মঞ্চ চলছে, চলবে, চলছে, চলবে। আমার ডিমান্ড লিগ্যাল ডিমান্ড, আমার ডিমান্ড লিগ্যাল ডিমান্ড। নাহলে আমার ধর্ণা চলছে, চলবে, চলছে, চলবে। আমার ধর্ণা চলছে, চলবে, চলছে, চলবে।
আর সেই কারণে যতক্ষণ না পর্যন্ত সুরাহা হচ্ছে, কোনো রকম
জয় I Kamtapur, কামতাপুরের জয় হোক, জয় হোক, জয় হোক। আমার ডিমান্ড লিগ্যাল ডিমান্ড, আমার ডিমান্ড লিগ্যাল।
যতক্ষণ তারা পাচ্ছেন ততক্ষণ
এগুলো হইলেন KLO linkman আর KLO cylinder. আমরা বহুতবার আসিছ আমরা ডিএম সাহেবের সঙ্গে, এসপি সাহেবের সঙ্গে। এর আগেও তো একবার বসিলাম আমরা ধর্নাত, কিন্তু ধর্নাত আমরা বসিয়াও আমরা আমাকগুলা উঠি নিয়ে গেল, কথা কয়া আমাকগুলা ছাড়ি দিল। এই কয়েকটা টাল বাহানা হয়ে যাওয়ার পরও আজই অবধি আমার যে সরকারি যে নিউজ খান, সেই নিউজ খান কিন্তু আজিও পৌঁছায় নাই। তার বাদে আমরা আজই ধর্নাত বসেছি। আজই যতক্ষণ পর্যন্ত আমরা উত্তর না পামো ততক্ষণ পর্যন্ত আমরা ধর্নাত বসে থাকবো, এটা হাতে আমরা উঠিব না। এটি সব কিছু খাওয়া দাওয়া যা কিছু হবে এটি ধর্নাত বসিয়ে আমরা করিব, এর উপায় আমার নাই। আমরা যদি খমকাই করি উত্তর না পাই, আমরা খমকাই করি যদি উত্তর না পাই, আমরা বসিব অনির্দিষ্টকালের জন্য আমরা ধর্নাত বসে থাকবো।
আপনারা তো হুঁশিয়ারি দিয়েছেন। আচ্ছা, আপনারা তো মানে হুঁশিয়ারি দিয়েছিলেন যে বৃহত্তর আন্দোলনে নামবেন, তো আজকের থেকে কি সেই আন্দোলন শুরু হচ্ছে?
হ্যাঁ, সেইটা আমরাগুলা শুরু করে দিয়েছি আজকে ধর্না মঞ্চ থেকে শুরু করলাম। যদি উত্তর আমরা না পাই, আমরণ যে অনশনটা কথা হয়েছে সেটা আমরা এটে হাতেই শুরু শেষ করবো।
আপনার নাম?
মোর নাম তুষারকান্তি রায়।
লিস্ট বেরিয়েছে, তারপরেও চাকরিতে যুক্ত হতে পারছে।
লিস্ট কে আমার বিআরটিআর সব কিছু হয়েছে, আমার যে নমিনি আছে সেই নমিনি।
দীর্ঘ 4 বছর আগে থেকে দাবি, সেটা হলো 2021 সন থেকে আমাদের ভেরিফিকেশন হয় এক্সকেএলও এবং লিঙ্কম্যানদের। তখন থাকিয়া আমার খালি কাগজপত্র নিয়ে হয়রানি করায়, থানায় এসো কাগজ দাও, এই কাগজ দাও, ওই কাগজ দাও, নমিনির কাগজ দাও, নমিনির কাগজ পর্যন্ত কিন্তু আমাদের সবারই কিন্তু দেওয়া আছে। এবারে সরকার যদি অপারগ হয় তাহলে আমাদেরকে ভুলভাল বুঝিয়ে এই 4টা বছর আমাদের নষ্ট করলো কেন? সরকারকে এক নম্বর জবাব দিতে হবে।
2 নম্বর হলো, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা যে যে জায়গায় আছি বার্তা দিল, এ তোমরা আইসো, তোমার আমরা ব্যবস্থা করবো, অমুক কর্ম তমুক কর্ম, কাজ কলা করলে আমার কিছুই পেলাম না আমরা। এইভাবে করিয়া সবাই সবগুলো আমরা আত্মসমর্পণ করলাম, কেউ থানায় কেউ কোর্টে, যার যে অবস্থা আছে তাই সেইভাবে মানে ইয়ে করছে। তারপরে এইভাবে আমরা দীর্ঘদিন দীর্ঘদিন আমরা ডেপুটেশন দেই। ডেপুটেশন দেওয়ার পরেও কোনো যখন কাজ না হয়, গত 27শে জুলাই আমরা ধর্নায় বসি। তারপর 32 ঘন্টা বোধহয় আমাদের ধর্না চলে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Cooch Behar.